এটা আন্নাজি পার্টি সেন্টার অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে বিয়ের অনুষ্ঠান, সেমিনার, খাতনার অনুষ্ঠান, বৌভাত এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে করা যাবে। এই এই রেস্টুরেন্টের মালিকগুলি সৎ এবং নির্ভীক। তারা খুব সুন্দরভাবে এটা সাজিয়েছে এই হোটেলটা। তারা সৎভাবে ব্যবসা করতে চায়। স্বল্প মূল্যে স্বল্প মূল্যে স্বল্প খরচে আপনি যে কোনো পার্টি সেন্টার, পার্টির অনুষ্ঠান এবং বিয়ের অনুষ্ঠান, বৌভাত অনুষ্ঠান, আলোচনা সভা ইত্যাদি আপনারা করতে পারবেন। দেখেন, খুব নান্দনিকভাবে তারা সাজিয়েছে। এরা সত্যের সৈনিক, সৎ পথে চলতে চায়, সৎ পথে জীবিকা নির্বাহ করতে চায়, মানুষের সেবা করতে চায়। আপনারা যারা এই হোটেলে অনুষ্ঠান করতে চান, তারা আমির সাহেবের ইট খোলার সাথে খালেক বাইতুল খালেক জামে মসজিদের সাথেই এই রেস্টুরেন্টটি অবস্থিত। আপনারা সকলে আসতে পারেন এবং এখানে খানার মান খুবই উন্নত, বয়দের সুমিষ্টি ব্যবহার এবং বাবুর্চিদের রান্না খুব সুস্বাদু। আপনারা সকলকেই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাঙাল রফিক পেজ থেকে। আপনাদের সকলকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।